বিসমিল্লাহির রহমানির রহিম। দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ রেজা কিবরিয়ার পর কি তানিয়া রব ধানের শীষ ধানের শীষ প্রতীক পাচ্ছেন? এটা হলো শিরোনাম। কথাটা বলছি এই কারণে, গতকালকে রেজা কিবরিয়া সাহেব বিএনপিতে যোগ দিয়েছেন। কথা বলছি এই কারণে যে রেজা কিবরিয়ার বাবা একজন স্বনামধন্য কূটনৈতিক, বহির্বিশ্বে তার খুব নাম করা একজন নাম করা লোক। তিনি কয়েকটি দেশের জাতীয় বাজেট প্রণয়ন করতেন এই রেজা কিবরিয়ার বাবা। এই রেজা কিবরিয়াও শুনেছি মধ্যপ্রাচ্য এবং এশিয়ার কোন কোন দেশের বাজেট প্রণয়ন করেন। একজন মেধাবী মানুষ, কোনো সন্দেহ নেই। মেধাবী না হলে কি আরেক দেশের বাজেট তৈরি করে? এখন কথা হলো যে ওনার কি বিএনপিতে যে কালকে উনি যোগদান করেছেন গতকালকে, এটা কি শেষ রাজ মানে যোগদান? আগামীতে কি আর তিনি কোনো দলে যোগ দেবেন? কারণ ইতিপূর্বেও তিনি গণফোরামে যোগ দিয়েছিলেন, এরপরে তিনি গণ অধিকার পরিষদ করেছেন নুরুর সাথে, সেখান থেকে বনিবনা হয়নি, এখন তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। ভালো কথা। আমি মনে করি এই যোগ দেওয়াটা যেন তার শেষ যোগদান হয়, আর যেন তিনি কোনো দলবদল না করেন। অবশ্য আমাদের ভারতীয় উপমহাদেশে রাজনীতিবিদদের দলবদল কোনো অবাক করা বিষয় নয়, বরং বাংলাদেশের তুলনায় ভারতের রাজনীতিবিদরা সবচেয়ে বেশি সংখ্যায় তারা দলবদল করে। এমনও দেখেছি, এমনও শুনেছি যে ভারতে পাঁচ চার পাঁচ বছর পশ্চিমবঙ্গের কোনো এক এমপি কমিউনিস্ট পার্টি থেকে চারবার কি পাঁচবার তিনি লোকসভার সদস্য হয়েছিলেন, পরবর্তীকালে তিনি আবার বিজেপিতে যোগ দিয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্যে যখন নির্বাচন হয়, ভারতের সেন্ট্রালে লোকসভায় যখন নির্বাচন হয়, তখন বিপুল পরিমাণ নেতারা দলবদল করে। এই মানে মুহূর্তের মধ্যে তারা দলবদল করে। বাংলাদেশে তো অন্তত দলবদল করার পূর্বে তারা চিন্তাভাবনা করে, ভারতে বোধহয় এই চিন্তাভাবনাও করে না। আচ্ছা যাই হোক, নিজের দেশের কথাই আসি। এখন এই রেজা কিবরিয়ার পরে শোনা যাচ্ছে যে তানিয়া রব নাকি দলবদল করবে। কারণটা হলো, শোনা যাচ্ছে যে তানিয়া রবকে জোটের প্রার্থী হিসাবে লক্ষ্মীপুর চার আসনে প্রার্থী প্রার্থী দিতে পারে। সেখানে বিএনপির আশরাফুদ্দিন নিজান নেতা কর্মীদের কাছে খুবই জনপ্রিয়, সে একটা প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে সেখানে। এবং আশরাফুদ্দিন নিজানের পক্ষে বিএনপি নেতাকর্মীরা যারা গেছে, এরা আশরাফুদ্দিন নিজান ছাড়া কিছুই বোঝে না। এখন যদি সেখানে তানিয়া রবকে প্রার্থী ঘোষণা করা হয়, তাহলে তানিয়া রব তার স্বামীর পদ্মফুল নাকি একটা মার্কা, আসমা রবের জাসদের একটা প্রতীক আছে, সেই প্রতীকে তাকে ভোট করতে হবে। যদি তানিয়া রব আসমা রবের দলের প্রতীকে পদ্মফুলে ভোট করে, তাহলে লক্ষ্মীপুর চার আসনে বিএনপির যে সকল নেতাকর্মী আছে, সমর্থক আছে, তাদের মধ্যে সর্বোচ্চ দশ থেকে সর্বোচ্চ বিশ ভাগ ভোট সে পাবে, আশি ভাগ ভোট সে পাবে না। তাহলে তো সে জয়লাভ করতে পারবে না। এখন এইসব চিন্তাভাবনা করে শোনা যাচ্ছে যে তানিয়া রব বিএনপিতে যোগ দিবে, বিএনপিতে যোগ দিয়ে সে ধানের শীষ প্রতীকে ভোট করবে। এটা শোনা কথা। আজ আমি দুদিন এই মানে এই খবরটা আমার কানে এসেছে, তবে আমি বিশ্বাস করি। এখন অনেকে বলবে যে আসমা রবের ওয়াইফ দল বদল করে বিএনপিতে যোগ দিবে, এটা কেমন দেখা যায়, এটা কি সত্যি? ভাই, রাজনীতিতে সবই সত্যি। আসমা রবের আছেটা কি? তাদের এখন কি আছে বলেন? তাদের এই গলা ছাড়া কিছু আছে? আসমা রব কি কোনো একজন নাম করা ডাক্তার? উনি কি হাইকোর্টের নাম করা কোনো জাতরের লয়ার, কোনো ব্যারিস্টার? উনি কি কোনো কলেজের শিক্ষক নাম করা যে রাজনীতি থেকে বিদায় নেওয়ার পরে তিনি হাইকোর্টে ওকালতি করবেন, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করবেন বা ডাক্তারি করবেন? তার তো ভাই এই ধরনের এই কোয়ালিটিও নাই, পেশাও নাই, সুতরাং যাবে কোথায়? সুতরাং নিজের বউ এই বুড়োকালে শেষকালে নিজের বউকে এমপি করে আনার জন্য প্রয়োজনে তিনি তার দলও বিলুপ্ত করবেন। হ্যাঁ, আমি কথাটা জেনে শুনেই বলছি। প্রয়োজনে আসম রব তার নিজের বউকে এমপি করার জন্য বউকে বিএনপিতে পাঠাবেন, অর্থাৎ তানিয়া শ্রদ্ধেয়া তানিয়া রবকে তিনি বিএনপিতে পাঠাবেন ধানের শীষ প্রতীকের জন্য। এর এতটুকুই বললাম, আর কিছুই বললাম না। তো যে কথা বলছিলাম সর্বশেষ, বাংলাদেশে এখন দল বদলের একটা মৌসুম শুরু হয়ে গেছে। মোটামুটি নির্বাচন কমিশনার যদি তফসিল ঘোষণা করে, তফসিল ঘোষণার আগ পর্যন্ত এবং তফসিল ঘোষণার পরবর্তী দুই তিন বা সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত আরও অনেকে দল বদল করবে। দেখা যাবে যে কোনো লোক বিএনপি থেকে টিকিট পায় নাই, সে জামাতে চলে গেছে, কোনো লোক জামাতে পায় নাই, সে হয়তো আরেকটা পার্টিতে গেছে, আবার আওয়ামী লীগের থেকে হয়তো কেউ একটু বিএনপিতে আসবে বা জামাতে যাবে। এটা অবাক করার কিছু নয়, এরকম ঘটতেই থাকবে। তবে তানিয়া রব যদি ধানের শীষ প্রতীক পান এবং বিএনপিতে যোগ দেন, তাহলে কিন্তু আমরা অবাক হব না, বরং এটাই রাজনীতির ধর্ম। ধন্যবাদ।